আসসালামু আলাইকুম বন্ধুরা, এক ভয়ানক রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী প্ল্যান করেছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এক মিশনের। আর এই মিশনের টার্গেট হচ্ছে ন্যাটোকে ধ্বংস করা, যাতে শুরু হয় নতুন এক যুদ্ধ। আর এই অর্গানাইজেশনকে ধ্বংস করার জন্য সে তৈরি করেছে বিশাল এক প্রাইভেট বাহিনী। কিন্তু এই খবর পেয়ে তাদের এই মিশনকে থামাতে মাঠে নামে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ব্রিটেনের প্রধানমন্ত্রী। তাদের মিশন সেই রাশিয়ান আর্মস ডিলার ও তার পুরো গ্যাংকে একেবারে নির্মূল করা। তাদের সাথে সাধারণ কোনো বডিগার্ড নয়, বরং তারা নিজেরাই অস্ত্র তুলে নেয় আর নাম লেখায় এই মিশনে। ঘাম ঝরানো অ্যাকশন, ব্রেন ঘুরিয়ে দেওয়া সব টুইস্ট আর একটার পর একটা চমক দেখতে চলেছি আমরা আজকের মুভি হেড অফ স্টেটে। এই মুভিটা এতটাই পাগলাটে যে তুমি না দেখে থাকতে পারবে না। তাই আর বসে থেকো না, এক কাপ চা নিয়ে দেখা শুরু করো, কারণ এই ভিডিওটা তোমার জন্য একদম ভিন্ন মাত্রার থ্রিলার এক্সপিরিয়েন্স হতে চলেছে। তো আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর চলো শুরু করি হেড অফ স্টেট মুভির এক্সপ্লেইন। বন্ধুরা, মুভির শুরুতেই দেখা যায় এক অজানা বিল্ডিংয়ের ভিতরে কয়েকজন লোক বসে আছে, সামরিক গিয়ার, ক্যামেরা আর নজরদারি সরঞ্জাম নিয়ে পুরোপুরি প্রস্তুত। তারা তাদের ক্যামেরা দিয়ে আশেপাশের লোকজনদের গতিবিধি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করছিল। আর একই সময় বাইরে একটি ভ্যানে বসে থাকা অন্য এক টিম বিশাল কম্পিউটার সেটআপে সেই এলাকার সবকিছু নিখুঁতভাবে ট্র্যাক করছিল। আর রাস্তায় দেখা যায় একজন সাংবাদিক, যার নাম নোয়েল বেস্ট। আসলে যেসব লোক এই সামরিক গিয়ার সহ ভ্যানে বসে আছে তারা কেউ সাধারণ মানুষ নয়, এরা সবাই হচ্ছে ব্রিটিশ ইন্টেলিজেন্স এমআই সিক্সের এজেন্ট। তাদের টার্গেট একজন রাশিয়ান অস্ত্র ব্যবসায়ীকে হাতে না হাতে ধরা, যার অস্ত্র ডিল এখানেই হবার কথা ছিল। নোয়েল সাংবাদিক সেজে ভিডিও ফুটেজ নেওয়ার নামে চারপাশে নজরদারি করছিল, কিন্তু এমআই সিক্স বুঝতে পারেনি তারা যে মিশনে এসেছে সেটা কতটা ভয়ানক হতে যাচ্ছে তাদের সাথে। অন্যদিকে ওই অস্ত্র ব্যবসায়ীর স্নাইপাররা অন্য বিল্ডিংয়ের ছাদ থেকে টার্গেট করে বসেছিল এমআই সিক্স এজেন্টের মাথা বরাবর। ঠিক যখনই এমআই সিক্স এজেন্টরা ডিলারকে খোঁজার চেষ্টা করছিল, ঠিক তখনই আচমকা স্নাইপারের গুলিতে একজন এজেন্ট মারা পড়ে। নিচে থাকা নোয়েল বুঝে যায় ওরা একটি মারাত্মক ফাঁদে পড়েছে। সে সঙ্গে সঙ্গে আদেশ দেয়, আর এভাবে লুকোচুরি নয়, গান বের করো, পজিশন নাও। এদিকে এমআই সিক্সের হেডকোয়ার্টারে একজন এজেন্ট রিপোর্ট দিচ্ছিল যে তাদের মিশন এখনও সফল হয়নি। অন্যদিকে একজন এজেন্ট ধীরে ধীরে পিছনের রাস্তা দিয়ে উপরে উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই অস্ত্র ব্যবসায়ীর দল কার্টুনের ভিতরে লুকিয়ে থাকা অস্ত্র নিয়ে এসে এজেন্টদের খুলি গুলি করে উড়িয়ে দিতে থাকে। আর এরই সাথে আনন্দের উৎসব মুহূর্তে পরিণত হয় রক্তাক্তময় বিভীষিকায়। নোয়েল যখন বুঝে ফেলে যে তাদের লোকেশন ফাঁস হয়ে গেছে, আর সে তখন একাই ফাইট ব্যাক শুরু করে। আর তার সাথে মারামারি চলাকালে ছাদে থাকা স্নাইপার এবার বন্দুক তাক করে নোয়েলের দিকে। ঠিক তখনই নোয়েল ওই স্নাইপারের টার্গেটের সামনে তার সঙ্গে থাকা লোকটাকে টেনে আনে। ফলে ভুল করে সেই স্নাইপার তার নিজের লোককে গুলি করে ফেলে। আর এই সুযোগটি কাজে লাগিয়ে নোয়েল পকেট থেকে গান বের করে স্নাইপারকে এলোমেলো গুলি করে ডাউন করে দেয়। কিন্তু হঠাৎ আরও কিছু অস্ত্রধারী এসে এমআই সিক্সের প্রিজন ভ্যানে ঢুকে পড়ে। সেখানে থাকা দুজন এজেন্টকে মেরে কম্পিউটারে একটা পেন ড্রাইভ ঢুকিয়ে নেয় এমআই সিক্সের গোপন সব তথ্য। আর তারা যখন পালিয়ে যাচ্ছিল, নোয়েল এসে তাদের সবাইকে বন্দুক তাক করে দাঁড় করিয়ে ফেলে এবং তাদের গান ফেলে দিতে বলে। একজন মহিলা সহজেই তার গান ফেলে দিলেও হঠাৎ পিজন ভ্যানের পাশে থাকা এক লোক শটগান দিয়ে নোয়েলের বুকে গুলি করে। এরপর তারা ভ্যানে বোমা রেখে দেয় এবং সব প্রমাণ উড়িয়ে দেয় এবং নোয়েলকে ফেলে তারা সবাই সেখান থেকে চলে যায়। মৃত্যুর মুখে নোয়েল দেখতে পায় বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর রাশিয়ান আর্মস ডিলার ভিক্টর গ্র্যাগর। এরপর সেখান থেকে সিন চলে আসে ব্রিটেনে। প্রধানমন্ত্রী ক্লার্ক তার রুমে শুয়ে টিভিতে দেখে আমেরিকার প্রেসিডেন্ট তাকে স্পেশাল মিটিংয়ের জন্য আমন্ত্রণ জানিয়েছে। তাদের মধ্যকার সম্পর্ক তেমন ভালো ছিল না, একরকম শত্রুতার মতোই। তবুও দেশের সম্মানের জন্য শ্যাম রাজি হয় সেখানে যেতে। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট will danger white হাউসে মেয়েকে কোলে নিয়ে ঘুরছিল, আর এই লোকটাই বর্তমান প্রেসিডেন্ট। তার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট জানায় ব্রিটিশ প্রাইম মিনিস্টার দেখা করতে রাজি হয়েছেন। শ্যাম অবশ্য বলছিল, এই পাগলাটে লোকের সঙ্গে দেখা করার ইচ্ছা একদম আমার নেই। তবুও কূটনীতিক সম্পর্কের খাতিরে সে বিশাল গাড়িবহর নিয়ে আমেরিকায় পৌঁছে যায়। উইল কোনো রকম ফর্মালিটি ছাড়াই সরাসরি বলে, ভাই অনেক হয়েছে পার্সোনাল ঝামেলা, এখন একটা রাশিয়ান অস্ত্র ডিলার আমেরিকাকে ধ্বংস করার প্ল্যান করেছে, আর তাকে থামাতেই তোমার সাহায্য দরকার। এবং উইল আরও বলে, তোমায় অফিসে ডেকেছি কারণ আমি তোমাকে নিয়ে ন্যাটোর একটি সম্মেলনে যাচ্ছি, আর যেতে যেতে রাস্তায় আমি সব কিছু তোমাকে ব্যাখ্যা দিব। শ্যাম ঠিকই বুঝে গিয়েছিল এই সফর কোনোভাবেই সহজ হবে না। এরপর প্রেসিডেন্ট will সংবাদ সম্মেলনের ঘোষণা দেয়, আজ সে ন্যাটোর এক সম্মেলনে যোগ দিচ্ছে, আর তার প্রধান অতিথি ব্রিটেনের প্রধানমন্ত্রী শ্যাম ক্লার্ক। ঠিক তখনই ফ্রান্সের এক জায়গায় আমরা দেখতে পাই সেই ভয়ঙ্কর রাশিয়ান আর্মস ডিলার ভিক্টরকে। স্ক্রিনে দেখা যায় ভিক্টর তার লোকজন নিয়ে স্নাইপার রাইফেল প্র্যাকটিস করছে। সাথে সাথে কয়েকদিন আগে এমআই সিক্সের এজেন্টের কাছ থেকে চুরি করা তথ্যগুলো অ্যানালাইসিস করছে তার ওই এক হ্যাকার বন্ধু আর্থারের মাধ্যমে। ভিক্টরের মনোযোগ তখন সেই তথ্য বিশ্লেষণে, এবং সে সেই তথ্য বিশ্লেষণ করে খুঁজে বের করছে এমআই সিক্স তার বিরুদ্ধে এবার কোন কোন মিশনে নামতে চলেছে। স্নাইপার প্র্যাকটিস শেষ হলে হঠাৎ সে রাইফেল তাক করে দেয় আর্থারের দিকে, আর এতে আর্থার অনেক চমকে ওঠে, কারণ সেই দুই দিন আগে পিজন ভ্যান থেকে তথ্য চুরি করে ভিক্টরকে দিয়েছিল। ভিক্টর ঠান্ডা গলায় বলে, আমি ভেবেছিলাম স্নাইপার রাইফেলের সমস্যা, কিন্তু এখন বুঝলাম সমস্যা তো অন্য কোথাও। তখন ভিক্টরের মুখ দেখে আর্থারের গলার পানি শুকিয়ে যায়। আসলে সে সব তথ্য ভিক্টরকে দেয়নি, কিছু সে নিজের কাছে রেখে দিয়েছিল, যেটা সে বিক্রি করতে চেয়েছিল এমআই সিক্সের এজেন্টদের কাছে। আর ভিক্টর এই খেলা পুরোপুরি ধরেই ফেলেছিল। তবুও সে মুচকি হেসে বলে, আমি তো শুধু তোমার সাথে মজা করছিলাম, বলো তো এমআই সিক্স আমার বিরুদ্ধে এবার কি করছে? এতে আর্থার কিছুটা স্বস্তি পায়। সামনে গিয়ে বসে ভিক্টরকে সব বলতে শুরু করে, কিন্তু তখনই ভিক্টর তার কেতলিতে থাকা গরম পানি সরাসরি আর্থারের মুখে ছুঁড়ে মারে। তারপর মুখ চেপে ধরে গরম পানিটা মুখে দিয়ে গলিয়ে দিতে থাকে এবং এক পর্যায়ে পুরো কেতলিটাই তার মুখে ঢুকিয়ে দেয় এবং সেখানে থাকা গরম পানি দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। আসলে আর্থারের সন্দেহ ঠিক ছিল, ভেক্টর সব কিছুই জেনে গিয়েছিল। এরপর সামনে থাকা বাকি হ্যাকারদের দিকে তাকিয়ে ভেক্টর বলে, যদি কেউ আমার সাথে এক ফোঁটাও বিশ্বাসঘাতকতা করে তাহলে তার পরিণতি এর থেকেও ভয়ঙ্কর হবে। অন্যদিকে দেখা যায় সব আনুষ্ঠানিকতা শেষ করে আমেরিকার প্রেসিডেন্ট will ও ব্রিটেনের প্রধানমন্ত্রী সেম এয়ারপোর্টের পথে রওনা দেয়।
এয়ারপোর্টে অনেক ভিড়, হাজারো সমর্থক শুধুই প্রেসিডেন্ট উইলকে এক ঝলক দেখবে বলে দাঁড়িয়ে আছে। ক্লার্ক গাড়ি থেকে নেমে নিজের প্রাইভেট জেট দেখিয়ে বলতে থাকে, এই প্লেনটা আমার ফাইভ স্টার হোটেলের থেকেও অনেক দামি, এমন কিছু নেই যে এখানে পাবা না, এমনকি এটা যদি শত্রুর হাতেও চলে যায় তবুও আমি বেঁচে ফিরতে পারবো। অন্যদিকে শ্যাম এইসব কথায় বিরক্ত এবং তার মুখে রাগ স্পষ্ট। সে আগে থেকে উইলের অতিরিক্ত কথা সহ্য করতে পারে না। আর সব কিছু মিটে গেলে তারা উঠে পড়ে সেই হাই সিকিউরিটির প্রেসিডেন্ট জেটে। আর জেটটি উড়াল দেওয়ার পর দেখা যায় শ্যাম বসে বসে ম্যাগাজিন পড়ছে, যেখানে এমআই সিক্সের এজেন্টদের উপরে রাশিয়ান স্মাগলারদের হামলার ছবি ছাপা। নিজের ইচ্ছা না থাকলেও শ্যাম এই সফরে এসেছে, কারণ সে রাশিয়ান আর্মস ডিলারকে মুছে ফেলতে চায়। ঠিক তখনই will video কলে তার স্ত্রীর সাথে কথা বলতে বলতে শ্যামের কাছে আসে এবং হেসে বলে, আমার বউ বিশ্বাস করতে চাচ্ছে না যে আমি তোমার সাথে আছি, তুমি ওদের একটু হাই বলে নাও। এভাবেই তাদের কথোপকথন চলতে থাকে। আর অন্যদিকে আমরা খেয়াল করি প্লেনের ফুড রুমে এক অজানা লোক বার্গার তৈরি করছে, কিন্তু তার আচরণ সন্দেহজনক। বার্গার কেটে সে ফুড রুম থেকে বেরিয়ে যায় এবং তার হাতে ছোট একটা নাইফ লক্ষ্য করা যায়। সে হাঁটতে হাঁটতে ঢুকে পড়ে কন্ট্রোল রুমে, যেখান থেকে প্লেনের সব সিস্টেম চালানো হয়। সিকিউরিটিরা বার্গার খেতে গেলে হঠাৎ সে লোকটা একে একে সবাইকে ছুরি মেরে হত্যা করে। তারপর কন্ট্রোল প্যানেলে একটি পেন ড্রাইভ ঢুকিয়ে কিছু ডাটা কপি করে নেয় এবং ঠিক তখনই দেখা যায় প্রেসিডেন্টের জেটের কয়েক কিলোমিটার দূরে আরেকটি প্লেন এগিয়ে আসছে। আর এই প্লেনে রয়েছে ভয়ঙ্কর দুই অ্যাসাসিন ভ্যাগলা আর সাসা। তারা ভিক্টরের নির্দেশে এখানে এসেছে উইল ও শ্যামকে একসাথে হত্যা করতে। প্রেসিডেন্টের জেটের পাশ ঘেঁষে যখনই ওই প্লেন উড়ে আসে, উইল তখন সেটা দেখে আঁচ করতে পারে এটা শত্রুর প্লেন, কারণ পাঁচ কিলোমিটারের মধ্যে অন্য কোনো প্লেন আসার কোনো অনুমতি নেই। উইল তার কেবিন থেকে বের হতেই সিকিউরিটি এগিয়ে এসে বলে, স্যার এখন বাইরে আসা যাবে না, আমরা সন্দেহ করছি কেউ আমাদের প্লেন টার্গেট করেছে। ঠিক তখনই শ্যাম দেখতে পায় ক্লুর ঘরের দরজায় রক্তমাখা হাতের ছাপ। সে তৎক্ষণাৎ সামনে থাকা সিকিউরিটিদের ডেকে নেয়। তারা শ্যামের গলায়ও রক্তের ছাপ দেখে চমকে ওঠে। এরপর সে যখন উইল আর শ্যামের দিকে এগিয়ে আসছিল, ঠিক তখনই আরেকজন নিরাপত্তা কর্মী এসে এক লাথি মেরে লোকটার বুকের পাঁজরের হাড্ডি ভেঙে দেয়। তারপর সে উইল আর শ্যামকে দ্রুত একটি নিরাপদ কেবিনে নিয়ে যায়। আর এদিকে প্রেসিডেন্টের প্লেনের সামনে এসে পড়ে শত্রুপক্ষের সেই জেট। তারা পেছনের দরজা খুলে দেয় আর সেখান থেকে ছুটে আসে বিশাল সব মিসাইল। আর এদিকে প্রেসিডেন্টের প্লেনের ডানার ভেতর থেকে মেশিন গান বেরিয়ে আসে, যেগুলো মিসাইলকে ফায়ার করে ধ্বংস করার চেষ্টা করে। কিন্তু এই মিসাইলগুলো এতটাই শক্তিশালী ছিল যে সেগুলো বুলেট ফাঁকি দিয়ে সোজা প্রেসিডেন্টের প্লেনে গিয়ে আঘাত করে। আর একটা মিসাইল এসে সোজা ঢুকে পড়ে ইঞ্জিনের মধ্যে, আর এতে করে প্লেন কাত হয়ে যেতে থাকে। আর পাইলট বুঝে যায় পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে। এদিকে সিকিউরিটিরা এত দ্রুত হামলার শিকার হয় যে কাউন্টার অ্যাটাক করার সময়ও তারা পায় না। এরপর আমরা দেখতে পাই একটা মিসাইল এসে প্লেনের এক পাশের অংশ উড়িয়ে দেয়, ফলে ফাঁকা জায়গা দিয়ে অনেক যাত্রী বাইরে ছিটকে পড়ে নিচের দিকে। তারপর আরও দুইটি মিসাইল এসে দ্বিতীয় ইঞ্জিনকে আঘাত করে, আর এতে করে দুই ইঞ্জিনই অকেজো হয়ে পড়ে আর প্লেনটি এবার একেবারেই নিচে পড়ে যেতে থাকে। পাইলট তখন মাইকে ঘোষণা করে, যারা পারেন দয়া করে প্যারাসুট নিয়ে লাফ দিন। কিন্তু সাদা পোশাকে থাকা সেই শত্রুপক্ষের লোক সবার আগে প্যারাসুট রুমে ঢুকে পড়ে।
সেখানে দাঁড়িয়ে থাকা একজন গার্ডকে হত্যা করে। সে নিজে একটি প্যারাসুট নেয় লাফ দেওয়ার জন্য। এরপর সে প্যারাসুট রুমে আগুন লাগিয়ে দেয় যাতে করে আর কেউ বাঁচতে না পারে। আর এরপরই সে প্যারাসুট নিয়ে নিচে লাফ দেয়। এদিকে প্রেসিডেন্ট উইলের প্রধান সিকিউরিটি জানতে পারে এই প্লেনটি আর কয়েক মিনিটের মধ্যেই বেলারুশে ক্র্যাশ করতে চলেছে। সে তৎক্ষণাৎ উইল ও স্যামকে নিয়ে প্লেনের দরজার কাছে চলে যায় এবং সেই পুড়িয়ে দেওয়া প্যারাসুট থেকে দুইটি ভালো প্যারাসুট বের করে তাদের শরীরে পরিয়ে দেয়। প্রেসিডেন্ট তখন বলে, তুমি আমাদের সঙ্গে এসো। কিন্তু সেই সিকিউরিটি হেসে বলে, স্যার, আমি শুধু একজন সাধারণ নিরাপত্তা কর্মী, আমার বদলে অনেক লোক আসবে, কিন্তু আপনারা দুইজন হলেন দুইটি দেশের মাথা, তাই আপনাদের বাঁচতেই হবে। আর এই কথা বলেই সে উইল এবং স্যামকে স্যালুট প্রদান করে প্লেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এভাবে তারা দুজন নিচে পড়তে থাকে এবং অনেক চড়াই উতরাই পেরিয়ে তারা দুজনই সফলভাবে প্যারাসুটগুলি খুলতে পারে। শেষমেশ তারা নিরাপদে মাটিতে ল্যান্ড করে। এরপর সিন কাট হয়ে যায় আর এই অ্যাটাকের খবর পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আমেরিকার প্রেসিডেন্ট এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী একই প্লেনে নিহত হয়েছেন। হোয়াইট হাউসে বসে প্রেসিডেন্ট উইলের স্ত্রী নিউজের লাইভে এই মর্মান্তিক দৃশ্য দেখছে আর ব্রেকিং নিউজ হয়ে পড়ে চারদিকে, প্রেসিডেন্ট মারা গেছেন। এই খবর শুনেই আমেরিকার সামরিক বাহিনী ভাইস প্রেসিডেন্টকে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে বলে। আর তখনই ভাইস প্রেসিডেন্টের সামনে আনা হয় অতি গোপনীয় এক লাল রঙের বক্স। সেখানে রাখা ফোনে একটি কল আসে, প্রেসিডেন্টের দেওয়া সেই সিক্রেট কোডটি বলুন। ভাইস প্রেসিডেন্ট তখন সেই কোডটি পড়ে শোনায় আর এতে করে তার বায়োমেট্রিক ভেরিফিকেশন সাকসেস হয়। আর এই ভাইস প্রেসিডেন্টের নাম এলিজাবেথ কার্ক, এখন সেই আমেরিকার নতুন প্রেসিডেন্ট। আর এই চরিত্রটা তোমরা ভালোভাবে মনে রেখো, কারণ মুভির শেষ দৃশ্যে এই মহিলাকে খুবই গুরুত্বপূর্ণ রূপে দেখা যাবে। তো এবার আমাদের দেখানো হয় সব নিয়ম কানুন মেনে নেওয়ার পরই সিনেটের অফিস থেকে খবর আসে ভাইস প্রেসিডেন্টের কাছে গভর্নমেন্টের পুরো প্রোটোকল পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু ঠিক তখনই দেখা যায় সিভিল ও মিলিটারি ডাটা একসাথে কোনো এক অজানা ড্রাইভে ট্রান্সফার হচ্ছে। আর এই কাজটি করেছে রাশিয়ান আর্মস ডিলার ভেক্টর। প্লেনের ভেতরে থাকা সেই সাদা পোশাকের লোকটা একটা চিপ বসিয়ে পুরো সিস্টেমকে কপি করে নিয়েছিল আর তখন থেকেই সকল ডাটা তাদের সার্ভারে চলে গিয়েছিল। এদিকে উইল আর স্যাম জঙ্গল পার হয়ে লোকাল একটা জায়গায় এসে পৌঁছায়। স্যাম উইলকে বলে, আমরা এখন পুরো দুনিয়ার কাছে পরিচিত মুখ, এখন আমাদের দরকার আড়ালে থেকে পালানো। তাই তারা একটি গাড়ি চুরি করতে চায়, কিন্তু পেশাদার না হয় তারা লোকজনদের কাছে ধরা পড়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো ওই গ্রামের ছেলেপেলেরা একদম অফলাইন টাইপ ছিল, ইন্টারনেট টিভি কিছুই বোঝে না, তাই প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে চিনতে পারে না এবং উল্টা ভাষা না বোঝার কারণে তাদেরকে চোর ভেবে তেড়ে আসে। আর আত্মরক্ষায় শ্যাম আর উইল বাধ্য হয়ে তাদের মারতে থাকে। তখনই এক বৃদ্ধ মহিলা আসে, সে চিনতে পারে দুজনকেই। সে খবরের ভিডিওতে প্লেন ক্র্যাশের ঘটনাটি দেখেছিল। মহিলাটি তখন তাদের সেই ছেলেদের হাত থেকে রক্ষা করে মহিলার নিজের ভেড়া ভর্তি ভ্যানে করে তাদের সাহায্য করে বর্ডার পার করতে। বর্ডারে পৌঁছালে আর্মি গাড়ি চেক করতে চায়। তখন মহিলা বলে গাড়িতে শুধুই ভেড়া আছে, কিন্তু সেই গাড়ির ভিতরে প্রধানমন্ত্রী গাড়ির নিচে শুয়েছিল আর প্রেসিডেন্ট ভেড়ার পায়ের নিচে লুকিয়েছিল। কিন্তু আর্মিরা খুব ভালোভাবে গাড়িটি চেক করছিল আর চেকিং কঠিন হওয়ার কারণে মহিলা বলে, তোমাদের একটা ভেড়া দিচ্ছি, তোমরা গাড়িটি ছেড়ে দাও। আর একটি ভেড়ার লোভে তারা গাড়িটি পুরোপুরি চেক না করে ছেড়ে দেয়। আর এভাবেই তারা ওই রাতে পৌঁছে যায় সিআইএর একটি অফিসে। এদিকে ফ্রান্সে ভেক্টরের হ্যাকার ভেক্টরকে একটি ফুটেজ দেখায়।
যেখানে পোল্যান্ডের সিআইএ অফিস থেকে ওই দুইজন অতিথিকে দেখা গেছে। আর এতে করে ভেক্টর বুঝে ফেলে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী এখনও বেঁচে আছে। সে সাথে সাথে তার দুই অ্যাসাসিন ওলেগা আর সাশাকে পাঠায় সেই সিআইএ অফিসে। এদিকে will R Sam CIA অফিসে তাদের এক পরিচিত এজেন্টের সাথে কথা বলছিল। তখন মনিটরে দেখা যায় কিছু লোক বাইরের গেট ভেঙে ভেতরে ঢুকছে। এজেন্ট বলে, এখন বাঁচতে হলে যুদ্ধ করতে হবে। সে অস্ত্রের গুদাম খুলে দেয়। Will R Smith নিজেদের পছন্দের অস্ত্র নিয়ে রেডি হয়। অ্যাসাসিনরা গ্রেনেড লঞ্চার দিয়ে দরজা উড়িয়ে দিয়ে ভিতরে ঢোকে। সিআইএ এজেন্ট বলে, আমি তোমাদের বের করতে চেষ্টা করব, যদি না পারি একটা গোপন এক্সিট পথ আছে। উইলকে তা মনে রাখতে বলে এবং উইলকে দেখিয়ে দেয় সামনে পোস্টার লাগানো একটি দরজা আছে, আর এই দরজাটি ধাক্কা দিলেই লিফট খুলে যাবে। আর এদিকে রুমে ঢুকে অ্যাসাসিন গ্রুপ এবং শুরু হয়ে যায় ভয়ঙ্কর গোলাগুলির লড়াই। সিআইএ এজেন্ট মনিটর দেখে টার্গেট করে শটগান দিয়ে একে একে শত্রুদের নামিয়ে ফেলে। কিন্তু ওলেগা বুঝে যায় ক্যামেরা কোথায়। সে এক শটে ক্যামেরা উড়িয়ে দেয়। এরপর সিআইএ এজেন্টকেও গুলি করে দেয়। গুলিবিদ্ধ সিআইএ এজেন্ট বুঝে যায় এবার সব শেষ। সে তখন একটি গ্রেনেডের পেন খুলে স্যাম এবং উইলকে পালিয়ে যেতে বলে। আর এদিকে তারা খুঁজে পায় পোস্টার লাগানো সেই দরজাটি এবং ধাক্কা দিতেই লিফট খুলে যায় এবং সাথে সাথে তারা দুজন নিচে নেমে পড়ে এবং নিচে গিয়ে গেট খুলতেই দেখে দুজন অস্ত্র তাক করে দাঁড়িয়ে আছে। বাধ্য হয়ে তারা গান নামিয়ে দেয়, আত্মসমর্পণ করে। ঠিক তখনই একটা গাড়ি হঠাৎ অ্যাসাসিনদের উপর উঠে যায় আর দেখা যায় এই গাড়ির ড্রাইভার হচ্ছে সেই নোয়েল, এমআই সিক্স এজেন্ট, যে শুরুতে মারা গিয়েছিল, কিন্তু আসলে তার গায়ে ছিল বুলেট প্রুফ ভেস্ট, যার কারণে সে সেখানে মারা যায়নি। এবার নোয়েল বিল্ডিংয়ে বোমা লাগিয়ে পুরো জায়গাটি উড়িয়ে দেয় এবং প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে উদ্ধার করে। নোয়েল আসলে ব্রিটিশ গোয়েন্দা সংস্থার এজেন্ট, তার দায়িত্ব স্যামকে রক্ষা করা। আর এদিকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এলিজাবেথ শপথ নেওয়ার পর থেকেই তার আচরণ বদলাতে থাকে। সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এই কাহিনীর আসল টুইস্টটা দর্শকরা জানতে পারবে মুভির একদম শেষে গিয়ে। এবার সব রকম সিকিউরিটি চেক শেষ করে প্রেসিডেন্ট will এবং প্রাইম মিনিস্টার স্যামকে প্রোটোকল দিয়ে নোয়েল তাদেরকে নিয়ে উঠে পড়ে এক ট্রেনে। এই ট্রেন পোল্যান্ড থেকে জার্মানি পেরিয়ে যাবে এবং শেষ পর্যন্ত ইংল্যান্ডে গিয়ে পৌঁছাবে। ট্রেনের কেবিনে will R Sam একটু শান্তিতে দরজা বন্ধ করে বসেছিল। ঠিক তখনই এক ট্রেন অফিসার হঠাৎ বন্দুক তাক করে তাদের দুজনকেই হোস্টেজ করতে চায়। কিন্তু এর মধ্যে আরেকজন লোক হাজির হয়। সে বন্দুক বের করে প্রথম সেই অফিসারকে গুলি করে ফেলে। তবে অফিসার মারা যাওয়ার আগেই সে উল্টো ওই লোককে গুলি করে দেয়। মারা যাওয়ার আগে লোকটি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যায়। সে নিজেও এসেছিল will আর স্যামকে হোস্টেজ করতে, কিন্তু পরে সে বুঝে যায় তাদের উচিত রাশিয়ান গ্যাংস্টার ভেক্টরের মুখোমুখি হওয়া, কারণ ভেক্টরের পেছনে যে ব্যক্তি আছে সেটা জানলেই তাদের মাথা আরও ঘুরে যাবে। এই কথাগুলো শোনার পর উইল বুঝতে পারে সে দেশে ফিরে গেলেও নিজ দেশের লোকের হাতেই খুন হয়ে যেতে পারে। তাই সে সিদ্ধান্ত নেয় তাকে এখনই ভেক্টরের পেছনে ষড়যন্ত্রকারীর সন্ধান পেতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার পর তারা ইংল্যান্ডে না গিয়ে চলন্ত ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে। এরপর লোকালয়ের কাছ থেকে একটি গাড়ি চুরি করে পৌঁছে যায় জারডার নামে এক শহরে। মৃত্যুর আগে যে লোকটি তাদের ঠিকানা দিয়েছিল সেই লোকেশনে। সেই ঠিকানার ভিতরে ঢুকে তারা দেখে একটি বিশাল অন্ধকার বিল্ডিং।
আস্তে আস্তে ভেতরে ঢোকে নোয়েল এবং নোয়েল সেখানে একটি ট্রান্সপারেন্ট ওয়াল পায়। ওয়ালে টাচ করতে একটি গোপন দরজা খুলে যায়। অবশেষে তারা এক রুমে একটি কম্পিউটার খুঁজে পায়, কিন্তু সেই কম্পিউটারের ডাটা দেখতে পাওয়ার আগেই তারা বুঝে ফেলে রাশিয়ান আর্মস ডিলার বাহিনী ইতিমধ্যে তাদের লোকেশন ট্যাগ করে ফেলেছে। নোয়েল তখন খুঁজতে থাকে সেখানে কোনো অস্ত্র পাওয়া যায় কিনা। অবশেষে একটি ব্যাগের ভেতর থেকে তারা পায় ম্যাগাজিন আর গ্রেনেড। সময় কম থাকায় তারা তাদের পছন্দ মতো অস্ত্র বেছে নেয়। শুরু হয় রিয়েল অ্যাকশন। একটি অ্যাসাসিন টিম তাদের আক্রমণ করে বসে, কিন্তু will, Sam, Noel এমনভাবে কাউন্টার অ্যাটাক করে যে শত্রুপক্ষের পুরোপুরি টিম বিধ্বস্ত হয়ে যায়। তবে এখানেই শেষ নয়, শাসা নামে এক চরিত্র আরও অ্যাসাসিন টিম পাঠায় তাদের মারার জন্য। এখানে স্যাম বুদ্ধি খাটিয়ে একটা গ্রেনেডের ভিতর টিয়ার সেল ভরে দেয় এবং সেই গ্রেনেড ভর্তি ব্যাগটা শত্রুদের উপর ফেলে দেয় এবং বিস্ফোরণের ফলে একসাথে সকল অ্যাসাসিন সেখানে মারা যায়। এদিকে গোলাগুলির মাঝেই নোয়েল আর উইল ঢুকে পড়ে একটি কন্টেনার রুমে। সেখানে কম্পিউটার অন করে বিশ্লেষণ করে নোয়েল জানতে পারে গত সাত দিন ধরে রাশিয়ান আর্মস ডিলারের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছিল আমেরিকার প্রেসিডেন্ট উইলসের প্রেস উইং। আর এই সত্যটি শুনে উইল বিশ্বাসই করতে পারে না, তার নিজস্ব পার্সোনাল অ্যাসিস্ট্যান্টই এই বেইমানি করেছে। সে বুঝে যায় তার মৃত্যু পরিকল্পনা করা হয়েছে অনেক আগেই এবং তার ব্যক্তিগত সেক্রেটারি এই তথ্য পাচার করেছে ভিক্টরের কাছে। ঠিক তখনই বাইরে এসে হাজির হয় আরও একটি হেলিকপ্টার, আর সেখান থেকে একটি বিশাল হ্যামার ঢুকে পড়ে দেয়ালের ভিতর। আর এখানেই শেষ নয়, এই রুমটি আসলেই ছিল একটি মোবাইল কন্টেইনার রুম। এবার হেলিকপ্টার থেকে পুরো কন্টেইনার রুমটি বিল্ডিংয়ের বাইরে টেনে আনা হয়, আর কন্টেইনারের মধ্যেই ঝুলতে থাকে will R Noel. ঠিক তখন হেলিকপ্টার থেকে স্যামকে দেখে ফেলে এবং তার দিকে মিসাইল লঞ্চ করা হয়। আর ঝুলতে ঝুলতেই নোয়েল দেখতে পায় তাদের দেশের প্রধানমন্ত্রী স্যাম মিসাইল বিস্ফোরণে মারা যাচ্ছে। হেলিকপ্টারটি যখন কন্টেইনার উড়িয়ে নিয়ে যাচ্ছিল, নোয়েল উইলকে বলে, বাঁচতে চাইলে এখনই রিস্ক নিতে হবে, এখান থেকে লাফ দিয়ে পালাতে হবে। আর কথা মতো সেই কাজ, তারা সুযোগ বুঝে কন্টেইনার থেকে লাফিয়ে পড়ে এবং পাশের বিল্ডিংয়ের সঙ্গে আটকে যায়। নোয়েল বিল্ডিংয়ের ওপর থেকে স্যামের দিকে তাকিয়ে থাকে। সে ভাবছে স্যাম হয়তো আর বেঁচে নেই। অন্যদিকে হেলিকপ্টারে থাকা রাশিয়ান মাফিয়া ভেক্টর বুঝে ফেলে এই তিনজন এখনও জীবিত। সে তার সামনে বসে থাকা দুই সহযোগীকে বলে, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা সেটা আমি সহ্য করতে পারি না, বলেই তাদের গুলি করে হেলিকপ্টার থেকে নিচে ফেলে দেয়। ভিক্টর বুঝে গিয়েছিল এই অ্যাসাসিনরা টাকা খেয়ে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আর এদিকে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট এলিজাবেথ তার সিনেটরদের নিয়ে একটি নিউজ দেখছিলেন। ঠিক তখনই will call করে তাদের বলে, আমার চেয়ারের খেয়াল রাখার জন্য ধন্যবাদ, তবে আমি শিগগিরই দেশে ফিরছি। এলিজাবেথ বলে, তুমি কোথায় আছো, লোকেশন দাও, আমি প্রোটোকলের জন্য লোক পাঠাচ্ছি। আর সিকিউরিটি পৌঁছে গেলে will O Noel গাড়িতে উঠে। তবে গাড়িতে ওঠার পরই উইল বুঝতে পারে এই পুরো ঘটনার আসল মাস্টার মাইন্ড কে। গাড়িতে ওঠার সাথে সাথেই এক লোক গান পয়েন্ট করে তাদের হোস্টেজ করে নেয়। নোয়েল এক লাথিতে লোকটার গান ফেলে দেয় এবং গান গিয়ে পড়ে উইলের হাতে। নোয়েল সেই লোকটার সাথে মারামারি করে আর উইলকে বলে, গান দিয়ে লোকটাকে শ্যুট করো। Will target করে গুলি ছোড়ে, কিন্তু ভুলবশত শ্যুট লাগে লিমুজিন গাড়ির ড্রাইভারের মাথায়। আর ততক্ষণে ভেক্টরের অ্যাসাসিনরা সেখানে পৌঁছে যায় এবং আরপিজি গ্রেনেড লঞ্চার দিয়ে প্রেসিডেন্টের গাড়ি উড়িয়ে দিতে থাকে। সেই সময় গাড়ির নিয়ন্ত্রণ উইল নিজেই নিয়ে নেয়। এভাবে চারদিক থেকে যখন সৈন্য ঘিরে ফেলে, ঠিক তখনই একটি বিশাল লরি সব গাড়িকে উড়িয়ে দিয়ে ঢুকে যায়। আর সেই গাড়ি চালাচ্ছিল প্রধানমন্ত্রী সেম নিজেই।
আর এর মানে এখনও সে জীবিত। রকেট হামলা থেকে সে অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল। শ্যামের এই সাহসিকতা দেখে উইল বলে, ভাই বাহাদুরি পরে দেখাস, আগে গাড়িটা সামলা। শ্যাম লরি থেকে লাফ দিয়ে প্রেসিডেন্টের গাড়িতে উঠে এবং পুরো গাড়ি নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তারা একের পর এক গাড়ি উড়িয়ে সামনে এগিয়ে যেতে থাকে। তবে উইল তখন বলে, ভাই খুব গরম লাগছে। সে উইন্ডো নামিয়ে দেয়। আর তখনই সে দেখে অনেক দূর থেকে আরপিজি তাক করে আছে তার দিকে। সে সঙ্গে সঙ্গে আবার উইন্ডো তোলে। শ্যাম অ্যাক্সেলেটর চাপ দিয়ে গাড়ি বের করে নেয় এবং ভয়ঙ্কর হামলা থেকে তারা বেঁচে যায়। কিন্তু এটা তো মাত্র শুরু। আরও বহু গাড়ি, ট্যাঙ্ক, কামান, মোটর শেল দিয়ে তাদের উপর আক্রমণ শুরু করে। তবে প্রেসিডেন্টের এই মডিফাই করা লিমুজিন এসব আক্রমণের মধ্য দিয়েই সামনে এগিয়ে যায়। তারা অনেক কষ্টে অবশেষে হোয়াইট হাউস পৌঁছে গাড়ি থেকে নামে। ওখানে থাকা লোকজন ও সিকিউরিটিরা তাদের বিধ্বস্ত অবস্থায় দেখে হতবাক। আর এদিকে হোয়াইট হাউসে তখন একটি বড় মিটিং চলছিল। শ্যাম আর উইল তখন দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। সবার চোখ তখন কপালে। তখন প্রেসিডেন্ট এলিজাবেথ তাদের দেখে বলে, তুমি এখনও বেঁচে আছো দেখে অনেক গর্ব হচ্ছে। এ কথা বলতেই হঠাৎ কোথায় থেকে একটি বুলেট এসে প্রেসিডেন্টের বুকে গেঁথে যায়। আর এই শটটি নিয়েছিল ভিক্টর নিজেই। আর এর মানে হলো রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী ভিক্টর হোয়াইট হাউসে ঢুকে প্রেসিডেন্টকে গুলি করে এবং এখানেই সব প্রকাশ পায়। এই প্রেসিডেন্ট এলিজাবেথই উইলকে সরিয়ে দিতে ভিক্টরের সাথে হাত মিলিয়েছিল, যাতে সে ভাইস প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হতে পারে এবং বিক্রমকে বিনিময়ের প্রতিশ্রুতি দেওয়া হয় সে পুরো america য় তার অস্ত্র ব্যবসা চালাতে পারবে। প্রেসিডেন্টকে গুলি করে ভেক্টর একটা গ্রেনেডের পিন খুলে ফেলে আর তার অ্যাসাসিনদের নির্দেশ দেয় সবাইকে শেষ করে ফেলো। সাথে সাথেই চারপাশ থেকে ব্রাশ ফায়ার শুরু হয়। আর তৎক্ষণাৎ উইল আর শ্যাম একটি টেবিলের নিচে লুকিয়ে পড়ে। আর তখনই দেখা যায় নোয়েল বাইরে থেকে আরও এজেন্টদের নিয়ে এসে কাউন্টার অ্যাটাক শুরু করে এবং উইল আর শ্যাম সুযোগ বুঝে তাদের হাতে গান তুলে নেয় এবং একের পর এক গুলি করে শত্রুদের শেষ করতে থাকে। এবং এভাবেই তারা গুলি করতে করতে সামনে চলে আসে ভিক্টরের। আর ভিক্টরকে দেখে উইল যখন গুলি করতেই যাবে তখন সে খেয়াল করে তার বন্ধুকে গুলি শেষ। ভিক্টর তখন তার পাশে পড়ে থাকা একটি তীর ধনুক নেয়। সে সেটা তাক করে উইলের দিকে আগাতে থাকে। তখন শ্যাম তার হাতে থাকা গান ছুঁড়ে মারে লক্ষ্য থেকে সরাতে। ভিক্টরও তখন তার হেলিকপ্টারের দিকে পৌঁছাতে থাকে, যেটা তাকে রিসিভ করতে এখানে এসেছিল। উইল বলে, এই শালাকে আমি ছাড়ব না। এই বলে সে দৌড় দেয় এবং শ্যামও তার পিছনে এগোতে থাকে। আর এই সুযোগেই ভিক্টর তীর ছুঁড়ে মারে শ্যামের বুকে। আর তখন উইল এইসব দেখে তার পাশে থাকা পাথরের একটি মূর্তি তুলে হেলিকপ্টারের রোটারে ছুঁড়ে মারে। আর মূর্তিটি পড়ার কারণে রোটারটি জ্যাম হয়ে যায়। আর সাথে সাথে হেলিকপ্টারটি মাটিতে পড়ে বিধ্বস্ত হয়ে যায়। আর এর সাথেই শেষ হয়ে যায় ভিক্টরের অধ্যায়। এবং সর্বশেষ সব শত্রুকে হারানোর পর শ্যাম এবং উইল আবারও নিজেদের দায়িত্বে ফিরে যায়। আর এই ভয়ঙ্কর মিশন এখানেই শেষ হয়। প্রধানমন্ত্রী শ্যাম প্রেসিডেন্ট উইলকে বন্ধু হিসাবে মেনে নেয়। আর শত্রুতা থেকে তাদের সম্পর্ক পরিণত হয় একটি শক্তিশালী বন্ধনে। আর এখানেই শেষ হয় হেড অফ স্টেট মুভির গল্প। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট জানার জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।